আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক একের এক নাম্বার এবং দুই নাম্বার এই দুটি ম্যাথের সলিউশন নিয়ে আলোচনা করা হবে। এখানে এক নাম্বার কোয়েশ্চেনটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ টোয়েন্টি ফাইভ মিটার এর একটি বাহু অপরটির থ্রি বাই ফোর অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, আমাদের অপর যে দুটি বাহু সেগুলো কিন্তু আমাদেরকে কি করতে হবে, বের করতে হবে। তো এই অংশটি এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমরা অপর দুটি বাহুকে দূরে নিব। এখন কিভাবে ধরবো, দেখো এখানে একটি শর্ত আছে, সেটা হচ্ছে একটি বাহু অপরটির থ্রি বাই ফোর ফোর অংশ, অপরটির কার সাথে র আছে, এই অপরটির সাথে র আছে, তার মানে আমরা অপরটিকে এক্স ধরে নেব। তাহলে একটি বাহু কি হবে থ্রি বাই ফোর এক্স। তো আমরা এই কাজটি করলাম, অপর বাহুকে আমরা এক্স ধরে নিলাম, তাহলে একটি বাহু কি হবে, অপর বাহুর থ্রি বাই ফোর অংশ হবে। অর্থাৎ অপর বাহুকে যদি থ্রি বাই ফোর দ্বারা গুণ করি তাহলে আমরা কি পেয়ে যাবো, একটি বাহু কিন্তু পেয়ে যাব। আর অতিভুজ কত দেওয়া রয়েছে, অতিভুজ আমাদের দেওয়া রয়েছে এখানে টোয়েন্টি ফাইভ দেওয়া রয়েছে। তো এখানে একটি বিষয় লক্ষ্য করো, সেটা হচ্ছে আমরা কিন্তু একটি বাহু আর অপর বাহু এই দুইটাই আমরা বের করে ফেলতে পারতাম যদি এক্স এর মানটা কি থাকতো আমাদের জানা থাকতো। এখন আমরা যে কাজটি করবো, আমরা একটি সমীকরণ নিয়ে আসবো যেখানে এক্স এর মান অজানা থাকবে, সেখান থেকে এক্স এর মানটা বের করে নিব। তোমরা সবসময় মনে রাখবে যদি একটি ইকুয়েশন থাকে সেখানে একটি রাশির মান অজানা থাকলে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। যেহেতু একটি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে কি লিখতে পারি, অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে ভূমি যে কোনোটাকে বা লম্ব যে কোনোটাকে দেওয়ালে সমস্যা নেই দুইটার। তাহলে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য দিয়ে একটি ইকুয়েশন নিয়ে আসবো। পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এখানে অতিভুজ কত, টোয়েন্টি ফাইভ, তাহলে টোয়েন্টি ফাইভ হোল স্কোয়ার সমান ভূমি যে কোনোটাকে ধরলেই হবে, এটাকে ধরি, তাহলে এক্স স্কোয়ার প্লাস লম্ব আমি এটাকে ধরলাম three by four x whole square. তো টোয়েন্টি ফাইভকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা পাবো ছয়শো পঁচিশ পাবো। আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এই স্কোয়ারটা যদি থ্রির উপরে দিই নাইন, তাহলে nine x square by sixteen. এখন এখানে সিক্সটিন কী করতে পারি, লসাগু নিতে পারি। তো ছয়শো পঁচিশ ইকুয়াল টু সিক্সটিন লসাগু নিলে হবে sixteen x square plus nine x square. তারপর ষোলো আর নয় যোগ করলে কত হবে পঁচিশ, আর আর গুণ করলে ছয়শো পঁচিশ আর ষোলো গুণ হবে। এখন লক্ষ্য করো এখানে এক্স স্কোয়ারের সাথে কি আছে, টোয়েন্টি ফাইভ গুণ আকারে আছে, তাহলে ওই পাশে নিলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে এক্স স্কোয়ার সমান ছয়শো পঁচিশ গুণ sixteen divided by twenty five. এটাকে যদি ক্যালকুলেটারে তোমরা সমাধানটা করো ডান পাশে, তাহলে তোমরা হচ্ছে এখানে পাবে চারশো পাবে। তো আমার কিন্তু এক্স এর মান প্রয়োজন, কিসের মান প্রয়োজন, এক্স এর মান প্রয়োজন। তাহলে এখানে এক্স এর উপরে একটি স্কোয়ার আছে, এটাকে বেনিশ করতে হবে। আর স্কোয়ার বেনিশ করার একটা উপায়, সেটা হচ্ছে ওই পাশে কি করতে হবে, রুট করতে হবে। তাহলে এই পাশে যদি রুট করি, রুটে স্কোয়ার একটা এক্স, আর চারশোকে যদি রুট করি রুট ওভার চারশো সমান হবে আমাদের টোয়েন্টি হবে। তো আমাদেরকে কিন্তু দুইটি বাহুর দৈর্ঘ্য বের করতে বলছিল, যেখানে আমরা একটি বাহুকে এক্স ধরেছিলাম আর একটি বাহু অপর বাহুকে এক্স ধরছিলাম আর একটি বাহুকে কি ধরছিলাম থ্রি বাই ফোর এক্স ধরছিলাম, অর্থাৎ দুটি বাহুর একটাকে এক্স একটাকে থ্রি বাই ফোর এক্স ধরছি। তাহলে এক্স এর মান যেহেতু আমি টোয়েন্টি পেয়েছি, তাহলে একটি বাহু কিন্তু আমি পেয়ে গেলাম কত টোয়েন্টি, আর অপর আরেকটি বাহু কি হবে three by four into twenty হবে। অন্য আরেকটি বাহু সমান three by four into twenty. তো টোয়েন্টিকে যদি ফোর দ্বারা ভাগ করি কত হবে ফাইভ হবে, ফাইভ আর থ্রি গুণ করলে হবে পনেরো মিটার। তো দুইটা বাহুর মধ্যে একটি হচ্ছে কত টোয়েন্টি মিটার, আরেকটি হচ্ছে পনেরো মিটার। এটাই হচ্ছে এই ম্যাথের আনসার। এ পর্যায়ে দুই নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। অর্থাৎ কোয়েশ্চেনটা বুঝো, মনে করো একটা মই হচ্ছে এবি, সেটা কি দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইয়ের গোড়া হচ্ছে কোথায়, এই যে এতে হচ্ছে মইয়ের গোড়া। এখন বলছে মইয়ের গোড়াটা এই এ থেকে কতটুক দূরে সরাইলে এই উপর দিক থেকে হচ্ছে মইটা চার মিটার নিচে নেমে আসবে। অর্থাৎ মইটাকে যদি সোজাভাবে আসে, এটাকে যদি তুমি বাঁকা করে ফেলো, অবশ্যই কি মইয়ের যে উচ্চতা ছিল সেটা হচ্ছে নিচের দিকে নামে আসবে, কারণ তুমি মইটাকে কি করে ফেলছো বাঁকা করে ফেলছো। ধরলাম যে এ থেকে মইটাকে হচ্ছে মইয়ের গোড়াটাকে যদি সি বিন্দুতে আনি তাহলে মইটা এরকম হয়ে যাবে, সিডিটা কি হয়ে যাবে তখন আমার মই হয়ে যাবে। আর তো আমি মনে করি যে তখন কি বি থেকে এই ডি তে কি মইটা নেমে আসবে, অর্থাৎ চার মিটার নিচে নেমে আসবে। বি থেকে ডি পর্যন্ত কত ধরলাম চার মিটার ধরলাম। তো এখানে আমাকে বের করতে হবে কি বের করতে হবে এ থেকে সি এর যে ডিস্টেন্স সেটা বের করতে হবে। আমি আবার বলতেছি, বলছে বিশ মিটার লম্বা একটি মই, এই যে এ বি হচ্ছে একটি মই, সেটার দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, দেওয়ালের সাথে কিভাবে আছে খাড়াভাবে আছে। পরে বলছে মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে, ধরলাম মইটার গোড়া দেওয়াল থেকে, মইটার গোড়া ছিল এতে, আমি সিতে সরায় নিয়ে আসলাম, উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। অর্থাৎ মইটার গোড়া এ থেকে সিতে আনার ফলে উপরের প্রান্তটা কোথায় কোথায় চলে আসছে বি থেকে ডিতে চলে আসছে, অর্থাৎ চার মিটার কোথায় নামছে নিচে নামছে। বি থেকে ডিতে এই ডিস্টেন্সটা হচ্ছে চার মিটার। এখন কোয়েশ্চেনটা কি, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে, কত দূরে সরালে, যে থেকে যে সিতে নিয়ে আসলাম এই যে ডিস্টেন্সটা সেটা আমাকে বের করতে বলছে। তো এটা কত হবে, এটা হবে আমার ধরে নিলাম আমি এক্স ধরে নিলাম, যে থেকে সি এর ডিস্টেন্সটা হচ্ছে এক্স, আর এটা তো সিডিটা হচ্ছে কি একটা মই, কারণ মইটা প্রাথমিক অবস্থায় এবি ছিল, এটা কি করে ফেলছি গোড়াটা সরাই ফেলছি, মইটা কি হয়ে গেছে বাঁকানো হয়ে গেছে, যার কারণে সিডিটা কি হবে মইয়ের দৈর্ঘ্য হবে, এটা হবে টোয়েন্টি মিটার। এখন দেখো এ থেকে বি এর ডিস্টেন্স কত ছিল, এ থেকে বি এর ডিস্টেন্স ছিল টোয়েন্টি মিটার, কারণ এটা একটা মই ছিল, খারাপভাবে রাখা একটা মই ছিল। আবার বলছে যে উপরের প্রান্ত কত মিটার নিচে নামবে, চার মিটার নিচে নামবে। তাহলে বি থেকে ডি এর যে ডিস্টেন্স সেটা হচ্ছে চার, তাহলে এ থেকে ডি এর ডিস্টেন্স কত হবে, দূরত্ব কত হবে, এ বি হচ্ছে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি থেকে যদি এই অংশটা বাদ দিয়ে দিই তাহলেই তো আমি এ থেকে ডি এর ডিস্টেন্স পেয়ে যাবো। তাহলে টোয়েন্টি থেকে চার বিয়োগ করলে আমি এ ডি এর ডিস্টেন্স পাওয়া পেয়ে যাবো, সেটা হচ্ছে কত সিক্সটিন মিটার। এখন আমাকে কোয়েশ্চেন করছে এ সির কি, এ থেকে সি বিন্দুর যে ডিস্টেন্স সেটা বের করতে হবে। যেহেতু মইটা খারাপভাবে রাখা ছিল তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে সেটা কি একটা সমকোণ, মানে নব্বই ডিগ্রি, তার মানে ত্রিভুজ এ ডি সি বা ত্রিভুজ এ সি ডি এটি হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। এখানে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করলে কিন্তু আমি এক্স এর মানটি পেয়ে যাব।
তো এটার বাংলা একটু ব্যাখ্যা আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা প্রথমে লিখলাম যে খারাপ মনে করি খাড়াভাবে রাখা A B equal to twenty metre একটি মই। তারপর তারা বলছিল কি যে মইটির গোড়া কি দেওয়াল থেকে হচ্ছে কত দূরে সরালে। তাহলে এখন লিখবো যে দড়ি মইটির গোড়া দেওয়াল থেকে এ থেকে সিতে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নেমে আসবে। দড়ি মইটির গোড়া এ থেকে সিতে নিয়ে আসলে উপরের প্রান্ত বি ডি ইকুয়াল চার মিটার নিচে নেমে আসে, বিডি ইকুয়াল ফোর মিটার। আচ্ছা, এটা বাংলাতে লিখি ফোর মিটার নিচে নেমে আসবে, নিচে নেমে আসবে। তারপর দড়ি, আচ্ছা সুতরাং কি লিখতে পারি সিডি ইকুয়াল এখানে আমাদের টোয়েন্টি মিটার হবে, কারণ সিডি হচ্ছে কি মইয়ের দৈর্ঘ্য, এটা মইটা বাঁকাইছি যার কারণে এটা এরকম হয়ে গেছে। দড়ি এসি ইকুয়াল এক্স মিটার, দড়ি এসি ইকুয়াল এক্স মিটার। তাহলে এসির দৈর্ঘ্যটাই কি করতে হবে আমাদেরকে বের করতে হবে। তো এটা সলিউশনটা আমি এখানেই করছি। তাহলে ত্রিভুজ এসিডি থেকে পাই, ত্রিভুজ এসিডি থেকে পাই, ত্রিভুজ এসিডিতে আমরা পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করব। তো পিথাগোরাস উপপাদ্যটি হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এটা যেহেতু খারাপভাবে রাখা হয়েছে মইটা, তার মানে এটা নব্বই ডিগ্রি, তো নব্বই ডিগ্রি উল্টা দিকে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি সিডি স্কোয়ার ইকুয়াল, এখানে ভূমি লম্ব যা ইচ্ছা তা ধরতে পারি, সমস্যা নেই, A C square plus A D square. তো সিডির দৈর্ঘ্য কত? সিডির দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি, তাহলে twenty whole square equal A C হচ্ছে কত? এসি হচ্ছে X, X square plus A D হচ্ছে সিক্সটিন হোল স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে? Twenty whole square minus sixteen whole square. এটা যদি আমি এক করি, ক্যালকুলেশনটা করি, তাহলে এখানে আমাদের একশো চুয়াল্লিশ হবে। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? ওই পাশে যদি রুট করি তাহলে এক্স ইকুয়াল টু হবে টুয়েলভ হবে। তো এটাই কিন্তু বের করতে বলছিল যে মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। তাহলে আমি ধরছিলাম যে মইটার গোড়া দেওয়াল থেকে এক্স মিটার সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে। আমি এক্স এর মান কত পাইছি? টুয়েলভ, টুয়েলভ পাইছি। অর্থাৎ তাহলে কি হবে? এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের জন্য আনসার।